Mamata Bandyopadhyay কেন বিভিন্ন মঞ্চে বিভিন্ন ধর্মীয় কথা বলেন? বোধহয় আজ তা পরিষ্কার হয়ে গেল। আজ পরিষ্কার হয়ে গেল। আজ সাফ হয়ে গেল কেন মাননীয়ার ধর্ম নিয়ে কথা বলার দরকার পড়ে। কারণ আপনি চাকরি দিতে পারেন না, আপনি চাকরি খেয়ে নিতে পারেন, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন। আপনার নিয়ন্ত্রণাধীন, আপনার সরকারের অধীনে SSC school service commission OMR sheet জমা দেয়নি, সিবিআইকে ন্যূনতম সাহায্য করল না। বারবার হাইকোর্ট বলে দেওয়ার পরও কে যোগ্য কে অযোগ্য, কে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, কে পরীক্ষা দিয়ে দিনরাত এক করে পাসমার্ক নিয়ে চাকরি পেয়েছে, সেটুকু ক্লিয়ার করল না ssc। কখনো OMR sheet হারিয়ে গেছে, আবার কখনো হার্ড ডিস্ক হারিয়ে গেছে। এই রকম হাজার একটা অজুহাত দেখিয়ে অযোগ্যদের যোগ্য করার মন্ত্রে নিজেদের দুর্নীতি ঢাকতে যোগ্যদের উপর খাড়ার মারুন আঘাত আনল এই অযোগ্য সরকারের ssc school service commission. এই অযোগ্যতার কারণে শীর্ষ আদালত বাধ্য হয়ে 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিল। এর দায় কার? আমার আপনার সকলের একটাই প্রশ্ন, আসল অযোগ্য আপনি, আপনার সরকার। আপনি কি করবেন আপনিই জানেন। কিন্তু একটাই পথ, চোর জোচ্চোরদের হাজত আর যোগ্যদের ইনাম। এটাই বিধান হওয়া উচিত। প্রায় এক বছরের টাল বাহানা, অবশেষে রায় দিল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার 2016 সালের ssc-র গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে কলমের খোঁচায় চাকরি গিয়েছে 26,000 জনের। চাকরি বাতিলের নির্দেশে দিশেহারা সকলে, কান্নায় ভেঙে পড়েছেন চাকরি প্রার্থীরা। এদিকে সুপ্রিম রায়ে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। গতকাল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ এই মামলায় রায় ঘোষণা করেন। এদিকে এবার নিয়োগ সংক্রান্ত আরও একটি মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। সূত্রের খবর, আগামী 8 এপ্রিল ওই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। 2016 সাল থেকে পাওয়া বেতন ফেরত দিতে হবে। সেই তালিকায় নাম রয়েছে 5485 জনের। কলকাতা হাইকোর্টই রায়ে এই কথা উল্লেখ করেছিল, আর সেই রায়ই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। প্রশ্ন হল, সেই টাকা যদি কেউ ফেরত দিতে না পারে তাহলে কি হবে? বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে কোথাও উল্লেখ করা নেই যে টাকা ফেরত না দিতে পারলে কি হবে। তবে হাইকোর্টের রায় বহাল রেখেছে শীর্ষ আদালত, আর হাইকোর্টের রায়ে সেই বিষয়টি উল্লেখ করা ছিল। সেই রায় অনুযায়ী টাকা ফেরত না দেওয়া হলে রেভিনিউ রিকভারি অ্যাক্ট 1980 অনুযায়ী টাকা সংগ্রহ করতে হবে অভিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মীর কাছ থেকে। অর্থাৎ যেভাবে অন্যান্য কর নেয় সরকার, সেভাবেই এরিয়ার অব ল্যান্ড রেভিনিউ হিসেবে ওই টাকা উদ্ধার করা হবে। আর সেটা করতে হবে রায়ের 6 সপ্তাহের মধ্যে।
সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, টাকা দিয়ে যারা চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার ও শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হল। অযোগ্যদের পাশে থাকল সরকার। যে সরকারের অপদার্থতায়, যে সরকারের দুর্নীতির জন্য ভয়াবহতায় যোগ্যদের চাকরি চলে গেল, কার্যত তাদের বের করে দেওয়া হল লাথি মেরে। এই সরকারকে বাতিল করা উচিত। এই অপরাধের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে তদন্ত করুন। যারা টাকা খেলেন তারা বহাল তবিয়তে মন্ত্রীর দপ্তরে বসে থাকবেন আর টাকার পাহাড় করবেন। তারা ছাড় পাবেন আর যোগ্য ছেলেমেয়েরা বাদ পড়বেন, এটা কখনো হতে পারে না, দাবি সুজন চক্রবর্তীর। সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে অধীর বলেন, আপনার মতো অযোগ্য আর কে আছে? আপনি যদি অযোগ্য থেকে যোগ্য হতে পারেন, মুখ্যমন্ত্রী হয়ে যেতে পারেন, তাহলে এই অযোগ্যরা কেন যোগ্য হতে পারবে না? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ পর্যবেক্ষণ করে জানিয়েছে, 2016 সালের শিক্ষক নিয়োগে কারচুপি হয়েছে। যোগ্য ও অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব নয়, ফলে পুরো প্যানেল বাতিল করা ছাড়া বিকল্প ছিল না। নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যাঁরা বৈধভাবে চাকরিতে ছিলেন তারা এই সময়সীমায় কাজে বহাল থাকবেন এবং বেতন পাবেন। ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দেওয়া প্রার্থীরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। এই রায়ের ফলে রাজ্যের শিক্ষা মহলে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় সেদিকেই এখন নজর রয়েছে চাকরি হারানো শিক্ষকদের। 25,753 জনের চাকরি বাতিলের দায় তৃণমূলকেই নিতে হবে বলে আক্রমণ বিজেপির। মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুললেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত এদিন বলেন, যোগ্যদের চাকরি চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ঘুষখোর লোকেদের জন্য। তৃণমূলের নেতাদের পয়সা দিয়ে চাকরি পেয়েছিল অযোগ্যরা। তাদের চাকরি বাঁচাতে গিয়ে পুরো 26,000 প্রার্থীর চাকরির বলিদান দিয়ে দিল মমতার সরকার। এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে 26,000 পরিবার বাড়িতে বসে গেল, তার জন্য দায়ী তৃণমূল ও মমতা। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, কিছু আম পচা থাকলে তখন প্রাকৃতিক কারণে সবাইকেই বাতিল বলে গণ্য করতে হয়। কে যোগ্য কে অযোগ্য তা নির্ণয় করার পদ্ধতি কোথায়? ওরা তো আপ্রাণ চেষ্টা করেছিলেন, কোটি কোটি টাকা খরচ করে আইনজীবী দিয়েছিলেন যাতে ওরা নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারেন। দুর্ভাগ্যজনকভাবে তা পারেননি। ওদের বোঝা উচিত একটা প্রসেস যখন কালিমালিপ্ত হয়ে যায় প্রসেসটার জন্মই যখন দুর্নীতির মধ্যে দিয়ে হয়, তখন সেক্ষেত্রে কে ভালো কে মন্দ তা বাছাই করা যায় না। এটা আমাকে গাল দিয়ে লাভ নেই। আইনটাকে তো সবার উপরে রাখতে হবে। চাকরি পেয়েছেন 25,000 আর বঞ্চিত হয়েছেন 2.5 লাখ। তাদের কথাও তো ভাবতে হবে। নাম না করেই অভিজিৎ নিশানা করেন মমতাকে। তিনি বলেন, ওই ভদ্রমহিলা আসলে জোচ্চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছেন, ব্যাপক জোচ্চুরি করেছিলেন। সুপ্রিম কোর্টও বলছে ব্যাপক দুর্নীতি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, দুর্নীতির দায় নিয়ে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। তিনি বলেন, একই দাবি করেছেন তার নেতা শুভেন্দু অধিকারীও। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এদিনও জানিয়েছেন, নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে, কিন্তু রাজ্য সরকার চাইলেই যোগ্য আর যোগ্যদের আলাদা করতে পারত, কিন্তু রাজ্য সরকার তা করেননি। রাজ্য সরকার যদি আলাদা করত তাহলে সকলের চাকরি যেত না। তিনি আরও বলেন, এখনও যোগ্য আর অযোগ্যদের আলাদা করা যায়। সুপ্রিম কোর্টের রায়ের পরই মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে সাংবাদিক বৈঠক করেন। সেখানেই তিনি জানিয়েছেন, রায় মেনে নিতে পারছেন না। পাশাপাশি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, বিকাশ ভট্টাচার্যের তীব্র সমালোচনা করেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে বলতে গিয়ে মমতা বলেন, তিনি তাঁর নামই জানেন না। তখনই গাঙ্গুলি না ডাঙ্গুলি মন্তব্য করেন। তিনি বলেন, একটা সময় বিচারপতি ছিলেন, সব ছেড়ে এখন বিজেপির সাংসদ হয়েছেন। অমিত মালব্য জানিয়েছেন, ভারতের প্রধান বিচারপতি মন্তব্য করেছেন, এটি এমন একটি মামলা যেখানে পুরো নির্বাচন প্রক্রিয়াটাই বিকৃত এবং কলঙ্কিত। বিরাট বড় মাপের দুর্নীতি হয়েছে, যা সংশোধনের আর কোনো উপায় নেই। একই সাথে বিজেপি নেতা আরও লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ তথা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যেই এই নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি রয়েছেন। প্রচুর পরিমাণ নগদ টাকার সাথে ধরা পড়েছিলেন তিনি। আর্থিক কেলেঙ্কারিতে যুক্ত থাকায় জেলবন্দি তিনি। মুখ্যমন্ত্রী, যার তত্ত্বাবধানে এই বিশাল জালিয়াতি হাজার হাজার যুবকের ক্যারিয়ার ধ্বংস করেছে, জবাব দিতে হবে তাঁকেও এবং তাঁকেও এই বিচারের মুখোমুখি হতে হবে। গতকালের রায়ের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, যারা সৎভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি ফিরিয়ে দিতে একটা রিভিউ পিটিশন জমা দেওয়া হোক। তাছাড়া তৃণমূলের তরফ থেকে আমাদের যদি ফ্রি হ্যান্ড দেওয়া হয়, তাহলে জালিয়াতি করে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকাটা বের করে দেব। তার আরও দাবি, একটা জালিয়াতি হয়েছে সেটা এখন স্পষ্ট, যারা করেছে তারা জেলে রয়েছে। সুতরাং ওদের জেল থেকে বের করে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জালিয়াতি করে চাকরি পাওয়া শিক্ষকদের নাম বের করা দরকার।